আমরা চাই এসিআর গুলোতে এই জালেম এবং জালেমদের দোসর এই 15.5 বছরে যারা একটাও যেন না থাকে, সব পাল্টানো লাগবে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের এই একটাই ঘোষণা, এই কথা বলছেন, এটা না দিয়ে আবার দেবেন, ওই এই দিনের ভোট রাতে হয়ে যাবে। পরে দাপট ছিল কি গো, এখন আর দাপট নেই। আবার দ্বিতীয়বার এই যে ফেব্রুয়ারির 5 তারিখে আজাবুল বুলডোজার নাজির হয়েছিল, আজাবুল বুলডোজার এসে যা বাকি ছিল ও একেবারে মিশে গেছে। এই জন্য যে সমস্ত জায়গায় জুলুম হয় ওই জায়গাগুলো আল্লাহ অভিশপ্ত করে দেয়। আমার মনে হয় এই 32 নাম্বার তার ভেতরে হবে, তাছাড়া এভাবে মিশে গেল কি করে? আল্লাহর কোরআন তো আর মিথ্যা হওয়ার কথা না। বিমা জলামো, এই জুলুমের কারণে খবিয়াতান, এগুলো সব আমি জনশূন্য করে দেব, তাই হয়ে গেছে। এ পর্যন্ত বলে যদি আল্লাহ শেষ করে দিত আমি আয়াতই পড়তাম না। এরপরে আমাদের জন্য ইন্না ফি যালিকা লা আয়াতাল লিকাউমি ইয়ালামুন, লামে তাকিদ। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে তোমাদের জন্য, যারা বোঝো, যারা জানো, যারা জ্ঞানী। আমরা যদি সত্যি জ্ঞানী হয়ে থাকি, আগামী থেকে যে মানুষগুলো লাফাচ্ছেন তাড়াতাড়ি আমাদের চেয়ার দেন, কি করবেন চেয়ার? এ 15 বছরে তো চেয়ারের পায়াও পাননি, হঠাৎ আপনি এত পাগল হয়ে গেলেন কি করে যে চেয়ার চাই চেয়ার চাই, কি করবেন চেয়ার নিয়ে? আজকে ফজু পাগলা নামে একটা লোক আছে কিশোরগঞ্জের, ফজু পাগলা যে স্ট্যাটাস দিয়েছে যে ভারতের সাথে নরেন্দ্র মোদীর সাথে যাই করেন না কেন কিছু মানি না, নির্বাচন দেন, তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তর করেন। ক্ষমতা কি আপনার বাবার নাকি? একটা ট্রাক সরাতে পারেন না আর এখন ক্ষমতা নেবেন মানে? যেভাবে চলছে চলুক, আগে সংস্কার হবে, পরিবর্তন হবে। এই 1628 জন যারা দায়িত্বে ছিল একটা জালেম আর জালেমের দোষর যেন চেয়ারে না থাকে, তারপরে নির্বাচন। কিসের নির্বাচন এখন? সেই ডিসি ওই ডিসি আছে, শুধু কুড়িগ্রাম থেকে রাজশাহী এসেছে, এই পরিবর্তন। আমরা চাই এসিআর গুলোতে এই জালেম এবং জালেমদের দোসর এই 15.5 বছরে যারা একটাও যেন না থাকে, সব পাল্টানো লাগবে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের এই একটাই ঘোষণা, এই কথা বলছেন, এটা না দিয়ে আবার দেবেন, ওই এই দিনের ভোট রাতে হয়ে যাবে। এক লোক বিবাহ করে কেবল বাসর রাতে বউ রেখে বিড়ি খেতে গেছে বাইরে।
হঠাৎ করে স্বামীর বোন এসে বলছে, ভাবি তুমি কি করবা জানি না, আমার কিন্তু ভাতিজা চাই। ঠিক আছে, আমার সময় দিবা না। কিছুক্ষণ পরে এসেছে এই বরের ভাই, বলছে ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই, ছেলে হোক মেয়ে হোক আমাদের লাগবে। ঠিক আছে, তোমার ভাই তো এখন বাইরে, সময় দিবা না। কিছুক্ষণ পরে দাদি শাশুড়ি এসে বলছে, নাতি বউ কি করবা জানি না, আমাদের কিন্তু পুতি চাই। শাশুড়ি এসে বলছে, কি করবা জানি না, আমার কিন্তু নাতি চাই। কিছুক্ষণ পরে স্বামী এসেছে, বলছে বউ আমি ঘুমালাম, কি করবা জানি না, আমার কিন্তু ছেলে চাই। বলছে তোমার বংশ কি সব পাগলের বংশ? কেবল বিয়ে হয়েছে আর তুমি বিড়ি খাওয়ার জন্য বাইরে, আর এখন ঘুমিয়ে পড়বা। কেউ চায় নাতি, কেউ চায় পতি, কেউ চায় ভাতিজা, আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো? আমার 10 মাস 10 দিন সময় দেওয়া লাগবে না। এক কথা বলছে না কেন? এখনো তো 10 মাস 10 দিন হয়নি, কেবল বলছে 7.5 মাস। এক কথা বলেন না কেন? হ্যাঁ, আপনারা যান, আমরাও চাই, অসুবিধা নেই। যেই যাক সামনে, তারা যেন আয়াতানে লামে তাকিদের কথা মনে রাখে, কারণ তাকিদ হামজার না, তাকিদ রুহুল আমিনের না, কার? আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। সুতরাং যারা আগামীতে চেয়ারে বসবেন, সিদ্ধান্ত নিয়ে বসবেন, যদি এরকম স্বৈরাচারী কাজ কারবার কিছু করেন না, 5 বছর পরে আপনার বাড়িও ঠিক হানিফের মতো শ্মশান হয়ে যাবে। কিন্তু করবে কে? না, কেউ জানে ফাকুতিয়া এর কোনো কর্তাই জানা নেই। আমি আশা করছি সাবধান হবেন। সামনে যারা আসেন, কে আসবেন আমরা জানি না, যারা আসেন আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি যেন জালেম হয়ে না যান। জালেম হয়ে গেলে কিন্তু ছাত্র জনতা ঘুমিয়ে পড়বে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নবীজিকে আল্লাহ যে সান্ত্বনা দিলেন, আপনাকে আমি আল্লাহ কিন্তু ছেড়ে দেয়নি, আপনাকে আমি ত্যাগও করিনি, আপনার উপরে আমি আসলাম অসন্তুষ্ট না। এখান থেকে ফির সিলালিল কোরআন থেকে আমি বারবার বলছি, কারণ জেলখানার ভেতরে 3 বছর আমার কোনো বই পড়তে দিত না বাইরে থেকে, শুধু আজহার সাহেব যা দিত ওইটা বাদ দিয়ে। কারারক্ষীরে মাঝে মাঝে বলতাম, ভাই 3 বছর হয়ে গেল এই যে কারারক্ষী, তাও হিন্দু আসতো, দেবদুলাল, সুব্রত বালা, এ ছাতা ও আলেমও বোঝে না, জালেমও বোঝে। ওনারে বললাম, ভাই সবসময় তালা লাগিয়ে রাখেন, এই ফাঁসির কন্টেম সেলের ভেতরে একটু বই দিতে পারেন না? ও বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবন। ছাতা ভালো বই নিয়ে আসতে পারেন না? হুজুর আগামী সপ্তাহে আমার ডিউটি উঠবে, আমি ভালো বই নিয়ে আসবো। নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর।
আর ভয় নেই, হ্যাঁ আমি লাইব্রেরিতে যাব। লাইব্রেরিতে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলেবেলা। তোর বই নিয়ে আসার দরকার নেই ভাই, তুই যা। পরে দেখি একজন মুসলমান কারারক্ষী আশরাফুল, ও সাতক্ষীরায় বাড়ি। ওরে বললাম, ভাই অন্তত আপনার এখানে তো আশরাফুল লেখা আছে, আপনি তো আর ওই দেবদুলালের মতো না, তো অন্তত এক কাজ করেন, এটা তাফসির এনে দিয়ে না। আল্লাহর ইশারা, ও পরের দিন দুইটা তাফসির নিয়ে এসেছে। আমি যেই দুইটা সবচাইতে বেশি ভালোবাসি, তাফসিরে ফি জিলালিল কোরআন আর তাফসিরে তাফহিমুল কোরআন। এই সময় পেয়েছিলাম বিস্তর, এই জন্য রেফারেন্সগুলো এখান থেকে দিচ্ছি, কারণ পড়েছি এই দুইটা বেশি বেশি, বাকিগুলো তো পড়তেও দেয়নি, সময় পায়নি। মুসা আলাইহিস সালামের একটা ঘটনা আয়াতের সাথে মিল করে তাফসিরে মুফাসসিরে বোঝাতে চেয়েছেন, বাস্তব। এইদিকে তাকান, নাকি শেষ করে দেব? আর 15-20 মিনিট থাকা যাবে না? 12:30 হলে আবার তাহাজ্জুদের সময় চলে আসবে, আমার আবার নামাজ পড়া লাগবে না, আমি খুব তাড়াতাড়ি করবো ইনশাআল্লাহ, যত তাড়াতাড়ি পারি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাম তিনি 23 বছর বয়সে কিন্তু মিশর ছেড়ে চলে গিয়েছিলেন মাদায়েন। কত বছর বলেন বলেন? আপনি বাংলাদেশের দিকে তাকান, যেই মানুষগুলো এই স্বৈরাচার হাসিনাকে বিদায় দিয়েছে, এই ছাত্র ছাত্রী ভাইদের বয়স বেশিরভাগ ছিল 22-23। কথা বলেন না কেন? হযরত মুসা যখন ফিরে আসলেন মিশরে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দিয়েছেন, ওয়া আনা খাতারুতুকা ফাসতামি'i লিমা ইউহা। হে মুসা, তোমাকে আমি আমার আল্লাহর জন্য, আমি নিজের জন্য নির্বাচিত করেছি, মনোনীত করেছি, তোমাকে আমার জন্য আমি বানিয়েছি। ইন্নানি আনাল্লাহ, অবশ্যই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া কেউ নেই। আবুদনি, আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্য নামাজ পড়ো। চলছিল বেশ কয়েকদিন এভাবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে ডাক দিয়েছেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, ফেরাউনের কাছে যাও, সে তগুত হয়ে গেছে। কি হয়েছে বলেন বলেন? সে সীমা লঙ্ঘন করে ফেলেছে, তার কাছে যাও। এই যে এর আগে যে সরকারটা ছিল তারাও কিন্তু তগুত হয়ে গিয়েছিল। কারণ তগুত হওয়ার জন্য প্রথম দুইটা কাজ করা লাগে। এক নাম্বারে নিজে আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানবে মানতেও দেয় না। এরকম করেছিল না দেশে? নিজেরা আল্লাহর বিধানগুলো মানতো না, কেউ মানবে মানতেও দিত না।
2 নম্বরে জনগণকে কষ্ট দেওয়ার জন্য তাগুত সরকার মন মতো আইন বানায়, বিধান বানায়। এ 15.5 বছরে এমন এমন আইন তৈরি করেছিল, বাংলার মুসলমানের কলিজা পর্যন্ত চোরমার হয়ে গিয়েছিল। আপনি যতগুলো ব্যবস্থা আছে, শিক্ষা বলেন, অর্থনীতি বলেন, বিচার ব্যবস্থা বলেন, প্রশাসন বলেন, যত ব্যবস্থা আছে সবগুলোতে তারা হাত দিয়ে দিয়ে আইন তৈরি করে করে ধ্বংস করে দিয়েছে সবগুলো। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, তুমি আমাকে এমন এক জায়গায় পাঠাচ্ছ যে তাগুত স্বৈরাচার, এর কাছে তো এমনি যাওয়া যাবে না। তোমার কাছে আমি প্রথম একটা জিনিস চাই, সেটার নাম হচ্ছে এলেম। নাম কি? তিনি বললেন, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। তাহলে স্বৈরাচারের মোকাবেলায় হযরতে মুসা প্রথম কি চেয়েছিলেন? আরো জোরে। 2024-এ বাংলাদেশের দামাল ছেলে মেয়েরা স্বৈরাচারের মোকাবেলা করার জন্য কি চেয়েছে? বলেছিল না কোটা না মেধা? বলেন বলেন, মেধার নাম কি? তারা যখন জ্ঞান পেয়েছে, মেধার মূল্য চেয়েছে, তখন তাদের নামে এমন একটা শব্দ লাগিয়েছে স্বৈরাচার, তার নাম দিয়েছে রাজাকার। এরা রাজাকার শব্দ পেয়ে স্লোগান আরম্ভ করেছে, তুমি কে আমি কে? কে বলেছে? কে বলেছে? হযরতে মুসা বললেন, আল্লাহ আমি জ্ঞান পেয়েছি, কিন্তু আমি আর একটা জিনিস চাই, আমি এখন সাহস চাই, শক্তি চাই। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, ইলা আখিরি আয়া। হে আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমাকে শক্তি সাহস বৃদ্ধি করে দাও। আপনি 15.5 বছরে বিএনপির মতো এত বড় দল, জামাতের মতো এত বড় দল, আরো বড় বড় রাজনৈতিক দল স্বৈরাচারের একটা চেয়ারের পায়া 1 ইঞ্চি নড়াতে পারে নাই, অথচ এরা খালি হাতে। এদের বুকের ভেতরে আল্লাহ এত সাহস দিয়েছিল, প্রশাসনের সামনে নিজের বুক পর্যন্ত দিয়ে তারা পাহাড়ের মতো দাঁড়িয়েছিল। 3 নম্বরে আমি কোরআন থেকে পেয়েছি, তিনি বললেন, হে আল্লাহ, শুধু আমি সাহস পেলে হবে না, আমি যে কথা ফেরাউনের কাছে বলবো এ কথাকে সাই দেওয়ার জন্যে আমার একটা সহযোগী লাগবে। তুমি আমাকে এমন একটা বক্তা দাও যে বক্তার কথা হবে প্রাঞ্জল, স্পষ্ট ভাষী, কারণ আমার তো জহব্বা ছোট। হারুনা ওয়া আখি হারুনা হুয়া আফসাহু মিন্নি লিসানান ফারস।